বাচ্চাদের জন্য ব্যাংকিং একটি বিশেষ উদ্যোগ, যা তাদের ছোটবেলা থেকেই সঞ্চয় ও অর্থ ব্যবস্থাপনা শিক্ষা দেয়। এটি ভবিষ্যৎ জীবনে আর্থিক সচেতনতা গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করে। আর সেই লক্ষ্যে জনতা ব্যাংক চালু করেছে স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট। আপনার বাচ্চাদের ভবিষ্যৎ সুন্দর ও উজ্জ্বল করার জন্য এবং আর্থিক সচ্ছলতার জন্য তাদের নামে আজই খুলে ফেলুন জনতা ব্যাংক স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট। চলুন জেনে নেই স্কুল ব্যাংকিং কার্যক্রমের বিস্তারিত। ছয় থেকে আঠারো বছরের কম বয়সী শিক্ষার্থীরা হিসাব খুলতে পারবে। মাত্র একশো টাকা জমা রেখেই হিসাব খোলা যাবে। ছাত্রছাত্রীদের সব ধরনের বৃত্তি বা উপবৃত্তির অর্থ এই হিসাবে রাখা যাবে। এই হিসাব থেকে কোনো প্রকার সার্ভিস চার্জ বা ফি কর্তন করা হবে না। সম্পূর্ণ ফ্রি চেক বই সরবরাহ করা হবে। ব্যাংকের ই জনতা অ্যাপসের মাধ্যমে লেনদেন করা যাবে। এই অ্যাকাউন্টে সেভিংস অ্যাকাউন্টের চেয়ে এক পার্সেন্ট বেশি মুনাফা পাওয়া যাবে। হিসাব খোলার জন্য কি কি লাগবে? ছাত্রছাত্রীর জন্ম সনদ এর ফটোকপি, শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্র অথবা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র অথবা সর্বশেষ মাসের বেতনের রসিদ, হিসাবধারীর দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, হিসাবধারীর পিতামাতার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। শিক্ষার্থীদের মাঝে সঞ্চয়ের মানসিকতা তৈরি করতে এবং ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে বিনিয়োগের সুযোগ সৃষ্টি করতে এই অ্যাকাউন্টটি অত্যন্ত সুন্দর ভূমিকা পালন করবে। তো চলে আসুন আজই জনতা ব্যাংকের যে কোনো শাখায় স্কুল ব্যাংকিং অ্যাকাউন্টটি খুলে নিন আপনার বাচ্চার জন্য।